Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলার শস্য বিমা অনলাইনে স্ট্যাটাস চেক করুন। অর্থাৎ এই যে বাংলার শস্য বিমা রয়েছে বা BSB, এর মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে, অর্থাৎ ফসলের যে ক্ষতিপূরণ সেটার কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। তো 4363 টাকা কেউ পেয়েছে, আবার কেউ 10,000 পেয়েছে, আবার কেউ 5,000 পেয়েছে। তো আপনাদের জমির যে ক্ষতির পরিমাণ তার অনুযায়ী কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে। তো আপনি কত পাবেন, কিভাবে অনলাইনে চেক করতে পারেন বা পাবেন কিনা, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো আগে বিস্তারিত দেখে নেব এই বাংলার শস্য বিমা নিয়ে কি বলা হয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, এখানে একটি আর্টিকেলে বলা হয়েছে যে প্রাকৃতিক খামখেয়ালির কারণে গত বর্ষায় মুর্শিদাবাদে বৃষ্টির ঘাটতি দেখা দিয়েছিল, যার জেরে পাট ও বর্ষাকালের ধান চাষ করতে গিয়ে বিপাকে পড়েছিলেন কৃষকেরা। বৃষ্টির ঘাটতির কারণে ধান লাগাতে না পারায় লালগোলার নসিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কিছু কৃষকের কয়েক মাস আগেই ক্ষতিপূরণের যে টাকা সেটা কিন্তু তারা পেয়েছেন। সেই সঙ্গে বৃষ্টি কমের কারণে বর্ষাকালে ধান চাষ আংশিক ক্ষতিগ্রস্ত হওয়ায় এবারের জেলার 34টি গ্রাম পঞ্চায়েতের 37,000 কৃষক কিন্তু বিমার ক্ষতিপূরণ পাচ্ছেন। উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখা গিয়েছে ওইসব গ্রাম পঞ্চায়েত এলাকায় বৃষ্টির ঘাটতির জেরে ধানের যে উৎপাদন সেটা ব্যাহত হয়েছে, আর সে কারণে তাদের 2 কোটি 80 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। শীঘ্রই ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকবে বলে জেলা কৃষি দপ্তরের কর্তারা জানিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কিছুদিনের মধ্যে কিন্তু এই বিএসবির যে টাকা সেটা কিন্তু ঢুকতে চলেছে। মুর্শিদাবাদের উপকৃষি অধিকর্তা মোহনলাল কুমার বলেন, এবারের জেলায় প্রায় 37,000 কৃষক বিমার ক্ষতিপূরণ পাচ্ছেন। ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে। তার দাবি, রবি মৌসুমের আমাদের জেলায় 10 ফসলের বিমা করানোর কাজ চলছে। 15ই মার্চ পর্যন্ত তিল ও ভুট্টার বিমা করানো যাবে। এবারে রবি মৌসুম 8,54,000 কৃষককে বিমার আওতায় আনার লক্ষ্যমাত্রা রয়েছে। আমরা সেটা করতে পারবো। জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রাকৃতিক কারণে ফসলের আংশিক বা সম্পূর্ণ ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়া সংস্থা রয়েছে বাংলা শস্য বিমার যোজনায়। আবার প্রাকৃতিক কারণে কোনো গ্রাম পঞ্চায়েত এলাকায় 50% জমিতে ফসল লাগাতে না পারলে সেটাও শস্য বিমার আওতায় আসে। ওই এলাকায় ক্ষতিগ্রস্ত যেসব কৃষক রয়েছে তারা কিন্তু সেটার টাকা পেয়ে যায়। কৃষক শস্য বিমার আওতায় থাকেন তারা কিন্তু বিমা বাবদ ক্ষতিপূরণ কিন্তু পেয়ে যায়। এবারের লালগোলার নসিপুরের 800 16 জন কৃষক ধান লাগাতে না পারায় জন্য 35 লক্ষ টাকা কিন্তু ক্ষতিপূরণ পেয়েছেন। সেই সঙ্গে এবারে ধান উৎপাদনের পরে উপগ্রহ চিত্রে দেখা গিয়েছে জেলায় 7টি ব্লকের 34টি গ্রাম পঞ্চায়েত ধানের আংশিক ক্ষতির কারণে ক্ষতিপূরণ পাচ্ছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, ভগবানগোলা 1 ও 2 ব্লক এবং লালগোলা, নবগ্রাম, রঘুনাথগঞ্জ এবং রঘুনাথগঞ্জ ব্লক 2, ফারাক্কা ও শমশেরগঞ্জ ব্লকে ওই 34টি গ্রাম পঞ্চায়েত তার মধ্যে কিন্তু পড়েছে। অর্থাৎ এখানে বলছে কোনো কৃষকরা যদি 50% থাকে এমন যে তারা ধান লাগাতে পারেনি, তাহলেও কিন্তু বা যে কোনো ফসল করতে পারেনি, সেক্ষেত্রেও কিন্তু সেটা বিমার মধ্যেই চলে আসে এবং তারা কিন্তু ক্ষতিপূরণের টাকা পেয়ে যায়। আবহাওয়ার খামখেয়ালির কারণে জেলায় গত বর্ষাকালের ধান চাষ, পাটসহ অন্য ফসল চাষে সমস্যা দেখা দিয়েছে। বৃষ্টি কমের কারণে ধান লাগাতে গিয়ে যে সমস্যা দেখা দিয়েছিল, তেমনই পাট চাষেও কিন্তু সমস্যা দেখা দিয়েছিল। তবে মরশুমের শেষের দিকে বৃষ্টি হওয়ার কারণে জেলার অধিকাংশ জায়গায় ধান লাগাতে সক্ষম হয়েছিল কৃষকেরা। জেলায় যেখানে 1,95,000 হেক্টর জমিতে ধান লাগানোর লক্ষ্যমাত্রা ছিল, সেখানে 1,00,084 হেক্টর জমিতে ধান লাগানো হয়েছিল। জেলার একমাত্র লালগোলা ব্লকের নসিপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার কৃষকেরা ধান লাগাতে গিয়ে চরম বিপাকে পড়েছিলেন। তারা 50% জমিতে ধান লাগাতে পারেনি। পরে দেখা গিয়েছে 60টি ব্লকে ধানের উৎপাদনের মার খেয়েছে। অর্থাৎ এই যে ধরুন কোনো এক গ্রাম পঞ্চায়েত রয়েছে যেখানে 50% কৃষক তাদের যে চাষ জমির জন্য যে মনে করুন যেটা লাগাতে চাচ্ছে সেটা লাগাতে পারেনি, সেক্ষেত্রেও কিন্তু তারা বিমার মাধ্যমে টাকা কিন্তু পেয়ে যাবে। তো এটা একটা আর্টিকেলে বলা হয়েছে। এবার আমরা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, এবার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখানে কিন্তু আপনারা আপনাদের যে বিমার স্ট্যাটাস রয়েছে বা আপনি কত আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখুন বাংলার শস্য বিমা .net, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আমরা নিচের দিকে যাব, এখানে কিন্তু দেখতে পাবেন ফার্মার কর্নার নামে কিন্তু একটা অপশন দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি মোবাইল থেকে এরকম অসুবিধা হয় সেক্ষেত্রে 3 ডটে ক্লিক করে আপনারা কি করবেন, এখানে দেখবেন ডেস্কটপ সাইট রয়েছে, এটাকে কিন্তু এইভাবে ওপেন করে নেবেন। তো আমার ওপেন ছিল, আমি ক্লিক করে আবার মোবাইল ভার্সন ওপেন করে নিয়েছি। এবার আমরা কি করব, ফার্মার কর্নার যে অপশন দিয়েছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো আমি ফার্মার কর্নারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে কি বলছে, ভোটার কার্ড নাম্বার কিন্তু দিতে বলছে। তো ভোটার কার্ড নাম্বার দিলে তারপরে কিন্তু আপনার এখানে ডিটেলস সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে ইয়ার আর কোন মরশুমের আপনি দেখতে যাচ্ছেন সেটা দিলে কিন্তু আপনি দেখতে পাবেন। তাছাড়া আপনারা যদি ক্লোজ করেন, পিছন দিকে যান, সেক্ষেত্রে এখানে কিন্তু আরও অপশন রয়েছে, সেখানেও ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের যে ডিটেলস সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দিয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে আপনার যে অ্যাপ্লিকেশন রয়েছে, যখন আপনি বাংলার শস্য বিমা করিয়েছিলেন তখন যে আপনাকে রিসিভ কপি দেওয়া হয়েছিল, সেখানে যে অ্যাপ্লিকেশন আইডিটা লেখা রয়েছে সেটা আপনারা এখানে দিয়ে এখানে সার্চের উপরে বা চেকের উপরে ক্লিক করলে আপনাদের যে ডিটেলস সেটা কিন্তু এখানে শো করে যাবে। তো আশা করি সেই ডিটেলসটা শো করলেই আপনারা দেখতে পাবেন যে কত টাকার ইন্স্যুরেন্স আপনাদের করানো ছিল আর কত টাকা কিন্তু ফসলের ক্ষতিপূরণ আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য আপনার ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।